বাংলাদেশের অনুশীলনে জায়গা করে নিয়েছে টায়ার। কয়েকটা টায়ারকে প্রতীকী ফিল্ডার বানিয়ে ক্রিকেটারদের ব্যাটিং অনুশীলন করাচ্ছেন হেড কোচ ফিল সিমন্স আর সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। শুধু তাই না, নেটেও আনা হয়েছে বদল।
এক মুহূর্তের জন্য নাজমুল হোসেন শান্ত ছোটবেলায় ফিরে গেলেন কিনা কে জানে। মফস্বলে বড় হয়েছে আর ছোটবেলায় টায়ার নিয়ে খেলেনি এমন ছেলে খুবই কম খুঁজে পাওয়া যাবে। কিন্তু প্রশ্ন উঠতে পারে, টাইগারদের অনুশীলনে হঠাৎ টায়ার কেন? শুধু এই একটা না, মাঠের বিভিন্ন প্রান্তে অন্তত ৫টা টায়ার। এই টায়ারগুলোকে প্রতীকী ফিল্ডার বানিয়ে ক্রিকেটারদের ব্যাটিং অনুশীলন করাচ্ছেন হেড কোচ ফিল সিমন্স আর সিনিয়র সহকারী coach Mohammad Salauddin. UAE Pakistan pre series ক্যাম্পে এই টায়ার ব্যবস্থার শুরুটা হয়েছিল তাওহিদ হৃদয় আর জাকের আলী অনিককে দিয়ে। দিন যত গড়াচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের অনুশীলনে সে জিনিসটা আরও প্রবলভাবে দেখা যাচ্ছে। এই অনুশীলনে নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকারের পাশাপাশি তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমনও ব্যাট করছেন, যখন প্রতীকী ফিল্ডার রূপে বেশ কয়েকটা টায়ার রাখা আছে। কেন এই টায়ারগুলো রাখা হচ্ছে আর মোহাম্মদ সালাউদ্দিন এবং ফিল সিমন্সের অধীনে এই অনুশীলনে বিশেষত্বটা কি? শান্ত কিংবা সৌম্য সরকারের অনুশীলনে নজর দেয়া যাক। সালাউদ্দিনের বানানো বিশেষ স্পিন বোলিং মেশিন ব্যবহার করে স্পিনের বিরুদ্ধে ব্যাট করছিলেন সৌম্য শান্ত। বিশেষ করে করছিলেন অফসাইডে গ্যাপ বের করার অনুশীলন। সে সময় একটা টায়ার রাখা ছিল পয়েন্টে আর একটা কাভারে, যাতে সেই দুটো প্রতীকী ফিল্ডারকে বিট করে সিঙ্গেলস বের করা যায়। আর স্পিনে সিঙ্গেলস বের করার গুরুত্ব কে না জানে। তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমনের গল্পটা একটু আলাদা। তাদের অনুশীলন পেস বলে অনেকটাই অনসাইড নির্ভর। তাদের ক্ষেত্রে প্রতীকী fielder short square leg, long on আর ডিপ মিড উইকেটে। বাংলাদেশ ক্রিকেটে এমন অনুশীলন ব্যবস্থা নতুন। শুধু তাই না, টিম ম্যানেজমেন্টের চাওয়ায় নেটেও আনা হয়েছে বদল। সাধারণত যেখানে নেট দিয়ে পুরোপুরি আটকে দেয়া হতো, এবার সেখানে বদল এসেছে, যাতে ব্যাটারের খেলা শট কোথায় যায়, কত রান পাওয়া যায় সেটা বোঝা সহজ হয়, ব্যাটাররা যাতে না পড়েন মিথ্যা আত্মবিশ্বাসের ফাঁদে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.